তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
অন্যান্য ব্লকগুলির মতো মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের নগরেও বুধবার দুপুরে খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জানা যায়, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের এই প্রস্তুতি সভা করার কারণ সামনে যে একুশে জুলাই আসছে তাকে লক্ষ্য করেই এই প্রস্তুতি সভা করার কারণ বলে জানা যায়। এদিন এই সভাতেই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে কদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্য সহ একাধিক কর্মী সমর্থকেরা। এরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে খড়গ্রাম ব্লকের বিধায়ক আশিস মার্জিত ও খড়গ্রাম ব্লকের দুই সভাপতির হাত ধরে। মূলত তৃণমূল কংগ্রেসে যোগদান করার কারণ তৃণমূল কংগ্রেস একাধিক উন্নয়নমূলক কাজ করে আসছে, কিন্তু বিজেপি থেকে তারা জনগণের কোনো উন্নয়ন করতে না পারার কারণেই কদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্যের বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার কারণ বলে জানা যায়। বিধানসভা ভোটের আগেই তো কি এবারে খড়গ্রাম ব্লকেও বিজেপির ভাঙন ধরা শুরু হয়ে গেল সামনের দিনগুলোতে, যদিও এখন সেটা দেখার বিষয় বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আজকেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের বিধায়ক আশিস মার্জিত ও খড়গ্রাম ব্লকের দুই সভাপতি সহ একাধিক নেতৃত্বরা। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়।
অঞ্চলে আমার প্রধান পরশালী এবং তরুণ মাঝি সহ কাজল সরকার উনি এসছেন, সবাই পুরো অঞ্চল এবং বুথের সমস্ত নেতৃত্ব এক হয়ে আমাদেরকে আবেদন করে। সুতরাং তাদের আপত্তি না হলে আমাদের আপত্তি নেই, সুতরাং তাকে আমরা সাদরে গ্রহণ করছি। আমরা মিটিং শেষে পতাকাটা ধরিয়ে দেবো, যে আমরা একটু মিডিয়া করে দেবো, আক্রমণ করে ডেকে নেবো। হ্যাঁ হ্যাঁ।
ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
খড়গ্রাম ব্লকের পদুমকান্দি গ্রাম পঞ্চায়েতের পদুমকান্দি গ্রামের বিজেপি সদস্য প্রবোধ মাল আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং তার অনুমোদন আমার ব্লক সভাপতি থেকে আরম্ভ করে আমার জেলা সভাপতি অনেক আগে আবেদন ছিল, তারা অনুমোদন দিয়েছেন। সেই সঙ্গে একটি মিটিংয়ে পুরো হাউসে অনুমোদন নিয়ে তাকে আমরা যোগদান করলাম, সাদরে গ্রহণ করলাম। তাকে নিয়ে আমরা একসঙ্গে চলবো, কারণ আমাদের মানসিকতা হলো সবকে নিয়ে একসঙ্গে চলা, ডেভেলপমেন্ট করা, একসঙ্গে থাকা। আমরা মানুষের পাশে বিপদে আপদে সুখে দুঃখে থাকি। তাই তারা আজকে যোগদান করলো, আমরা সবাই অভিভূত। এবং বিভিন্ন দিক থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে, বিভিন্ন এলাকা থেকে অনেক আবেদন আমাদের কাছে এসেছে। জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে নেতৃত্ব, শাখা সংগঠন, তা বিভিন্ন দলের তারা আমাদেরকে আবেদন করেছেন। তাদের আবেদন আমরা ব্লক সভাপতির মাধ্যমে আমরা জেলা সভাপতির কাছে পাঠিয়েছি। যেমন যেমন অনুমোদন আসবে সেইভাবে আমরা তাদেরকে যোগদান করব। তাই আজকের যোগদান সভা এবং আমাদের একুশে জুলাইয়ের যে প্রস্তুতি সভা, আমার ব্লক বা বিধানসভা ভিত্তিক যে তৃণমূল কংগ্রেস কমিটির বর্ধিত সভা আজকে আমরা ডেকেছিলাম একুশে জুলাই কিভাবে আমরা কলকাতা রাজপথে যাব এবং এই কলকাতা রাজপথে যাবার জন্য আর একটা জেলা পর্যায়ে যে মিটিং হবে সেই সভাতে আমাদের গুরুত্বপূর্ণ মন্ত্রী কলকাতা মেয়র জনাব ফিরহাদ হাকিম সাহেব আসছেন। ওনার সভাতে আমরা সবাই একসঙ্গে যাব। সেই সব সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হলো, মিটিং হলো, সভা হলো। সেই সভা অত্যন্ত গঠনমূলক আলোচনা হলো। তাই সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করলাম।
ভ্রমণ পিপাসু বাঙালিদের স্বপ্ন পূরণের এক অনন্য হাতছানি।
R R Event Management Group and Tour এর উদ্যোগে সুপার স্লিপার কোচ বাসে সুন্দরবন ভ্রমণ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
মাছের রাজা বলতেই ইলিশের নামটা আগেই উঠে আসে বাঙালিদের মনে। আর সুন্দরবনে ইলিশ উৎসবের কথা প্রায় সকলেরই জানা।
শুধু ইলিশই নয়, ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঠা।
তাই এই বর্ষায় সকলে ঘুরে আসুন ইলিশ উৎসবে।
প্রথম দিন সোনাখালী গোসাবা, হ্যামিল্টন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
পাখির জঙ্গল, পাখিরালয়, রাত্রিবাস, হোটেল ও লঞ্চ।
দ্বিতীয় দিন সজনেখালি, সুধন্যখালি, পীরখালি, বনবিবি ভাড়ানি, চোরা গাজীখালি, সুন্দর।